জিপিএ-৫ প্রাপ্ত শিক্ষার্থীদের সম্মাননা দিল রাঙামাটি জেলা প্রশাসন। রাঙামাটিতে 2025 সালের এসএসসি, ভোকেশনাল ও দাখিল পরীক্ষায় জিপিএ-৫ অর্জনকারী শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করেছে রাঙামাটি জেলা প্রশাসন। সোমবার সকালে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে জেলার নয়টি শিক্ষা প্রতিষ্ঠানের মোট 132 জন মেধাবী শিক্ষার্থীর হাতে ডিও লেটার তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফ। এ সময় জেলা প্রশাসক বলেন, এই অনুষ্ঠান মূলত মেধাবী শিক্ষার্থীদের মেধা, অধ্যবসায়, পরিশ্রম এবং লালিত স্বপ্নের স্বীকৃতি মাত্র। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জুবায়দা আক্তার, ভারপ্রাপ্ত জেলা শিক্ষা অফিসার সরিত কুমার চাকমা সহ সরকারি কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।